আসুন দ্বিতীয় এপিসোড দেখি। পুজোর দিন সকাল থেকেই মা কাকিমারা উপবাস করেন। মায়ের প্রিয় ভোগের সামগ্রী যেমন ক্ষীর, লুচি, নারকেল নাড়ু, এগুলো কাকিমারা তৈরি করেন। উপোস করে কষ্ট হয় ওদের বলতে পারবো না, সংসারের মঙ্গলের জন্যই মা কাকিমারা এইভাবে উপোস করেন মায়ের প্রতি ভক্তি ভরে। জয়দেবের কথা বলবো না মায়ের সাজের কথা বলবো ঠিক বুঝতে পারি না। মায়ের প্রচুর গহনা আছে, সেগুলো প্রত্যেক বছর ঠিক ঠিক করে লাগানো, পরিয়ে দেওয়া মাকে, এটা অত্যন্ত একটা কঠিন কাজ যেটা জয়দেব ভোটে অত্যন্ত নিষ্ঠার সাথে করে থাকে। এই কাজে আর সাহায্য করে পার্থ বাবান। ও গয়নাগুলোকে খুব সিস্টেমেটিক্যালি রাখে এবং সেগুলো গুছিয়ে পরানোর সময় ভোটের হাতে তুলে দেয়। গহনাগুলোকে মূর্তির পিছনে দড়ি বা সুতলি দিয়ে বাঁধার দায়িত্ব রূপচাঁদদার। পরিবারের সদস্যদের গুরুত্ব দেওয়াই চৌধুরী বাড়ির রেওয়াজ। দিব্য পরিবারের একজন কনিষ্ঠতম সদস্য, এবছর ওর পৈতে হয়েছে, তাই ওকেই নারায়ণ শিলা নিয়ে যাওয়ার দায়িত্ব দেওয়া হলো। মা লক্ষ্মী নিয়ে যাচ্ছেন মঙ্গলা কাকিমা, যিনি গুরু কাকিমা নামেও পরিচিত। মায়ের মন্দির আমাদের বাড়ি থেকে একটু দূরে, এই ধরুন ছশো সাতশো মিটার দূরে হবে। নপুকুর বলে একটি পুকুর আছে আমাদের বাড়ির সামনে, তার উল্টো পাড়ে এই মন্দিরটি অবস্থিত। দিব্য কত সিরিয়াসলি কাজটা করছে দেখুন। পিসিরা একটু পিছিয়ে পড়েছে, আসছে ঢাকির সাথে। এটাই কোর এরিয়া যেটা মা সিদ্ধেশ্বরীর নামেই আছে। পুজোর কাজ করতে গেলে উপোস থাকতে হয়, আর উপোস করার পর এইরকম হেঁটে হেঁটে এতটা রাস্তা এসে ঠাকুর দেবতা নিয়ে আসা এবং অন্যান্য প্রসাদের সামগ্রী নিয়ে আসা, এটা সত্যিই খুব কষ্টকর। মন্দিরে প্রবেশ করা হলো।
ঠাকুর সম্পূর্ণ সেজে তৈরি। এখন মা লক্ষ্মী, নারায়ণ এদেরকে রাখা হবে। তারপর রাত্রিরে ঠাকুরমশাইরা যেরকম যা পদ্ধতি আছে সেই মতো পুজো করবেন। ওটা অমাবস্যা শুরু হলে তখন করা হয়। এটা আমাদের পরিবারের শিব মন্দির, যেটা মায়ের মন্দিরের পাশেই অবস্থিত। মন্দিরের ঠিক উল্টো দিকেই আমাদের সেবাইত বিশে কাকার বাড়ি। আনফর্চুনেটলি বিশে কাকা আর আমাদের মধ্যে নেই, কিন্তু তার ভাই কানু এবং দুই ছেলে গোপাল ও নেপাল ও তাদের পরিবার এই পুজোর সাথে অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত। এবারের সংযোজন মায়ের সোনার দাঁত, যেটা উৎসর্গ করেছেন মেথু কাকুর পরিবার। আশা করি চৌধুরীদের এই গল্প আপনাদের ভালো লাগছে। থার্ড এপিসোড কাল দেখাবো। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।